এ হ্যালো চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। mohunbagan শিবিরকে mohunbagan শিবিরকে কিন্তু এএফসি থেকে পুরোপুরি ACL two থেকে ব্যান করলো। মানে এএফসি ACL two থেকে কিন্তু mohunbagan শিবিরকে পুরোপুরি ব্যান করে দিল, এমনটাই কিন্তু খবর আছে। এবং তাদের যে ইরানে খেলতে যাওয়ার কথা ছিল, ইরানে যাতে যদি খেলতে যায়নি তার কারণেই কিন্তু এমবিএসজিকে ব্যান করা হলো ACL two থেকে। এটা কিন্তু পুরোপুরি অফিসিয়ালিভাবে কালকে জানানো হয়েছে, দেখা গেছে। এবং ব্যাপারটা হচ্ছে এইটাকে কিন্তু mohunbagan নিয়ে অনেকটা এগোতে পারে, লড়াই করতে পারে, তারা হয়তো আবারও ফিরে আসতে পারে ACL two এতে। তো অবভিয়াসলি এটা কিন্তু হঠাৎই হয়েছে, এএফসি কিন্তু ACL two থেকে এমবিএসজিকে পুরোপুরি ব্যান করে দিয়েছে। তো দেখা যাক MBSG কতটা লড়াই দিতে পারে, তারা ফেরে কিনা আবার ACL two এর টুর্নামেন্টে। তো দেখা যাক, এটাই হচ্ছে সবথেকে মূল ব্যাপার। ACL two থেকে এতটা পরিমাণে এতটা খারাপ বিষয় mohunbagan কে করলো, এটা কিন্তু উচিত হয়নি। কারণ এএফসির জানা উচিত সেদিন সে সময় এবং সেদিন এখনও বলে এখনও চলছে যুদ্ধ, ইরানের কি অবস্থা, খেলা চলাকালীন ওপরে মিসাইল চলছে, যে কোনো পরিমাণে যে কোনো সমস্যা যে কোনো সময় কিন্তু প্লেয়ারদের ক্ষতি হয়ে যেতে পারে। তো দেখা যাক MBSG এই জিনিসটাকে নিয়ে কতদূর এগোতে পারে। এবার যে আপডেট নিয়ে কথা বলবো সেটাও একটা গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু একটা সেরা পুরস্কার পেল। তো সেরা পুরস্কারটা কি তোমরা নিশ্চয়ই জানো, মোহামেডান ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট অসাধারণ পারফরমেন্স করেছে এবং সেরা হয়েছে এবং গোলও করেছে, তার সঙ্গে মিডফিল্ডটাকে দুর্দান্তভাবে ডমিনেট করে খেলেছে গ্রেগ স্টুয়ার্ট। তো সে কারণে কিন্তু এমবিএসজির তরফ থেকে M B S G player of the match দেওয়া হলো কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে। এই যে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্লেয়ার অফ the match কিন্তু দেওয়া হয়েছে গ্রেগ স্টুয়ার্টকে MBSG তরফ থেকে, যেটা বেশিরভাগই পেয়ে আসতো আগে দিমিত্রি, এই পারে ফার্স্ট পুরস্কারটা কিন্তু পেয়ে গেল গ্রেগ স্টুয়ার্ট mohunbagan শিবির থেকে। এখনো পর্যন্ত সেই ম্যাচের কিন্তু সেরা পারফরমেন্স কিন্তু গ্রেগ স্টুয়ার্ট দিয়েছে। আমি এর আগেও বলেছি, কারণ মিডফিল্ডটা পুরোপুরি ডমিনেট করে খেলেছে, অসাধারণ পাস বাড়িয়েছে, গোল করিয়েছে এবং গোল করেছে। তো দেখা যাক গ্রেগ স্টুয়ার্ট আরও কিন্তু mohunbagan শিবিরে আরও ভালো পারফরমেন্স দিতে সে তৈরি আছে, এমনটাই কিন্তু জানিয়েছে। এবং যে বড় ডার্বি, সেই বড় ডার্বিতেও সে কিন্তু গোল করতে চায় ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট এমবিএসজি রে সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে, mbsg সঞ্জীব গোয়েঙ্কা নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা বড় মন্তব্য করেছে যে এএফসি কিন্তু আমাদের ওপর এটা খুব খারাপ করলো, মানে আমরা কিন্তু যে ইচ্ছা করে খেলতে যাইনি এটা কিন্তু নয়, প্রতিটা প্লেয়ার কিন্তু ভিসার সমস্যা ছিল। সঞ্জীব গোয়েঙ্কা গোয়েঙ্কা বললো বিদেশিদের কিন্তু প্রচুর পরিমাণে ভিসার সমস্যা ছিল, তারা কিন্তু খেলতে যেতে পারতো না, তাদের দেশ থেকে কিন্তু কোনো রকম রায় দেওয়া হয়নি এবং ইরানের অবস্থা খুবই শোচনীয় ছিল, সেখানে যুদ্ধর কারণে কিন্তু প্রতিটা প্লেয়ারের ক্ষতি হতে পারতো এবং mbsg দলটার ক্ষতি হতে পারতো এবং ইন্ডিয়ান প্লেয়ার কিছু কিন্তু কিছু ইন্ডিয়ান ভালো ভালো প্লেয়ার কিন্তু তারাও কিন্তু ভিসা পায়নি, সেই কারণে কিন্তু আমরা খেলতে যেতে পারিনি। এই সবগুলো একটু দিকে কিন্তু শাস্তি দিতে পারতো এএফসি, এইগুলো না দেখে কিন্তু আং বাং শাস্তি কিন্তু দিল। মানে এরামই কিন্তু কথা সঞ্জীব গোয়েঙ্কা বলেছে এবং কিন্তু সে ছাড়বেও না, এটাকে নিয়ে লড়বে, যতটা দূর যায় যাবে, এমনটাই কিন্তু কথা আছে। তো দেখা যাক সঞ্জীব গোয়েঙ্কা এই বার্তাটাকে নিয়ে কতদূর যেতে পারে, mbsg পাশে থাকতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।